মানে মানে কোনো রকম সংকোচ বোধ লাগে না?
হ্যাঁ, প্রথম অবস্থায় তো আমি মানুষের চোখের দিকে তাকাইতে পারতাম না। তারপরে যে আমি হ্যাঁ, পরিচিত, আমি তো সবসময় এই যে এখানে এসে মুখটা খুলি, আর ওইখান থেকে যখন বেরোয় একবারে পুরোপুরি ডাইকে বেরোই, তাতে কেউ।
পরিচিত মানুষ থাকলে। আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, একজন মানুষ অসুস্থ থাকার পরেও একটা ভাসমান কফির ব্যবসা করছে। কতটা অসহায় বা কতটা সমস্যা হলে পারিবারিক চাপের মধ্যে পড়ে সে করতে পারে, চলুন দেখি।
ও ভাই, বড় ভাই কি পায়ের সমস্যা? মুরব্বী কিছু যদি মনে না করেন আমি একটা কফি খাবো আর আপনার হচ্ছে একটু কথা বলবো আপনার সাথে, একটু ওর পাশে আসবেন? দেখেন মুরব্বী এমনি কি করেন?
হ্যাঁ,
মানে এই এই কফি পাশাপাশি আর কি মানে কাজ করেন?
একটা চাকরি করি গার্মেন্টসে,
কিসে চাকরি করেন? কোন গার্মেন্টসে চাকরি করেন?
ইসলাম গার্মেন্টস, ইসলাম গার্মেন্টসে।
হ্যাঁ, ইসলামী। এই কফিতে কত মানে আপনি সারাদিনে কত কাপ বেচেন বা কি আছে?
সারাদিন ওইভাবে বিক্রি করেন না, আটটা সাড়ে আটটার দিকে আসি।
আটটা সাড়ে আটটার দিকে
হ্যাঁ, ওই এক লাখ বিক্রি করি, ছয়শো ছয়শো সাতশো টাকার মতো হয়।
এক ফ্লাক্স, এক ফ্লাক্সে কত? সাতশো টাকার মতো হয় না? মানে এই ফ্লাক্সটা আপনি হচ্ছে কত দিয়ে কিনছেন বা কি আসার বিষয়?
আমি পুরো প্যাকেজটা কিনছি সাড়ে পাঁচ হাজার টাকা।
পুরো প্যাকেজটা সাড়ে পাঁচ হাজার। মানে কত কাপ থাকে এটাতে আপনার?
হ্যাঁ,
কত কাপ থাকে?
ওটাতে থাকে ষাট কাপ।
ষাট কাপ।
হ্যাঁ, আর যদি একটু কমায় দেয়, মানে যতটুকু দেওয়ার দরকার ততটুকু যদি দেয় তাহলে ষাট কাপ, আর যদি একটু কমায় দেয় দশ কাপ বাড়ে।
কি কি কাপ এখানে, মানে কত টাকা কাপ?
এখানে আমার শুধু ওই আশি মিলির কাপটা দশ টাকারটাই।
দশ টাকারটাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি কি এই কোনাবাড়িতেই বিক্রি করেন?
এই শুধু এই কোনা বাড়িটুকু
আপনার হচ্ছে এই যে কফি বিক্রি করতেছেন, মানে আপনার সব সারাদিনে কত থাকে লাভ বা কি আসে বিষয়?
সারাদিন বিক্রি করলে হয়তো বা বলতে পারতাম এত থাকে। আমি এখন এটা যা করতেছি অর্ধেক থাকবে,
অর্ধেক থাকবে। আমি বলতেছি যে আপনার লাভ কত থাকে, মানে লাভ?
মানে অর্ধেক থাকবে টোটাল যেটাই বিক্রি করি।
ও, যা বিক্রি করবেন অর্ধেক থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মানে এই চাকরিতে আপনার কি মানে বেতন কিরকম পান আর কি?
বেতন পাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার না? আর হচ্ছে আপনার পরিবারে কে কে আছে?
আমরা দুজনে, আমাদের বাচ্চা কাচ্চা নাই।
তাই?
হুম,
মাশাল্লাহ, তাহলে তো আর ঝামেলা হয় না।
না ঝামেলা তো নাই এমনি।
তো এর মধ্যে আর বিয়ে শাদী করেন না? আপনার তো বয়স, বিয়ে শাদী করছেন না?
না, বিয়ে শাদি করছি, বিয়ে শাদি করছি, আমরা দুজনেই আছি। আমাদের ছেলে মেয়ে না হয় হয়ে ঠিক না, এমনি চলে যায়।
আরে
পাঁচ মাস ছয় মাস পেটে থেকে অটো করে যায়।
ডাক্তার দেখান নাই?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, তারপরে মুরব্বীরা বলে কবিরাজ দেখাইতে, তাও দেখাইছি।
তাও দেখাইছেন?
হ্যাঁ, কাজ হয় না।
হুম, কিছু মনে করেন না, আসলে আপনি আমার অনেক বয়সে বড়, তারপর একটা ভিডিও করতেছি আর কি আপনার, এটা অনেকেই দেখবে। বা আমরা আসলে কি মানে যতটুকু আমাদের তরফ থেকে যতটুকু পারি সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যতটুকুই পারি।
আপনি কি
যদি আপনার ওরকম কোনো ইয়া থাকে তা বলতে পারেন যে আমার আসলে এরকম একটা ইয়া হইলে ভালো হয়, মানে যে হয়তোবা আমি আপনার সাথে যোগাযোগ করব যদি আপনার এর পরবর্তীতে কোনো আরো বড় ব্যবসা করার কোনো ইচ্ছা থাকে।
আমার চিন্তা ভাবনা যে কফির যে একটা অর্থাৎ মডেল আছে, যেমন ওই যে অন্য অন্য দেশে যেরকম বানায় ক্যাপাচিনো, তারপরে ব্যারিস্তা, ওইরকম একটা মানে আই কি বলে কোয়ালিটি সিস্টেমের একটা ভালো একটা মানে একটা দোকান দেওয়া।
তাই কত টাকা হইলে আপনি এটা করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ওইভাবে এখনো আইডিয়া নেই নাই, কারণ এইখানে আমার এইদিকে বাসা জোরনের ওইদিকে,
আপনার এখানে বাসা কোথায় আর আপনার অফিস কোথায়?
অফিস ওই বাসার কাছে।
বাসার কাছেই।
হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি আপনি তাহলে একটা খোঁজ খবর রাখেন, আমাকে নাম্বারটা দিয়ে রাখেন, যদি আপনি কখনো আমার সাথে যোগাযোগ করেন, আমি বা আমার যারা দর্শক আছে তো চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার একটা এরকম ব্যবসা ইয়ে করে দেওয়ার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এরকম পরিকল্পনা যে ভালো একটা মানে একটা ভালো একটা দোকান দেওয়া।
দেওয়ার পরিকল্পনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এখন তো এটাই ফার্স্ট ব্যবসার যে একটা জগৎ, জগৎটা তো বেশ।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসাটা করতে এমনি আপনার কোনো লজ্জা বা মানে মানে কোনো রকম সংকোচ বোধ লাগে না?
হ্যাঁ, প্রথম অবস্থায় তো আমি মানুষের চোখের দিকে তাকাইতে পারতাম না। তারপরে এই যে মি- হ্যাঁ, পরিচিত, আমি তো সবসময় এই যে এখানে এসে মুখটা খুলি, আর ওইখান থেকে যখন বেরোয় একবারে পুরোপুরি ডাইকে বেরোই, যাতে কেউ না দেখে।
পরিচিত মানুষ থাকে। আচ্ছা আচ্ছা, <laughs>
কারণ অফিসে বেতন কম দেয় ঠিক আছে, স্টাফ লেভেলের তো অনেকেই চিনে, কোম্পানির নামটাও বলা ঠিক না, কারণ আমার কারণে হয়তো কোম্পানি হেয়পনা হতে পারে, যার কারণে সহজে বলতে না, যার কারণে বলতে হয়তো আমার কাছে এটা বিশাল কিছু, তাদের কাছে তো ক্ষুদ্র মনে হইব যে দেখো শালা বেটা এই কাজ কইরা মানে চাকরি করে আবার এটাও করে, আবার আমার কোম্পানির নামও বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। <laughs> না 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 না, সত্যি কথা বলতে কি জানেন, আমরা এরকম অনেকেই আছি যারা হচ্ছে মানে ভিতরে কষ্ট চাপায় রাখি, কিন্তু বাইরে আসলে কিছু করতে পারি না।
না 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 না।
তবে আপনার এই উদ্যোগটা দেখে আমি আপনার দূর থেকে দেখছি, দেখে আমি হচ্ছে চিন্তা করলাম যে যদি আপনি কথা বলেন তাহলে আপনার সাথে একটু কথা বলবো আর কি। এক কফি বানান তো, এক কাপ কফি দেখি কেমন হয়। দর্শক দেখেন, আমরা আসলে অনেকেই হচ্ছে মনে মনে চিন্তা করি যে আমরা কিছু করবো, আসলে কিছু করতে পারি না। দেখেন উনি ওনার ফ্যামিলিতে উনি ছাড়া, ওনার ওয়াইফ ছাড়া আর কেউ নেই, অথচ তারপরে উনি কিন্তু কোনো সংকোচ বোধ নাই বা ইয়ে নাই। প্রথম দিকে উনি যেটা সত্যি কথা যেটা স্বীকার করছেন যে ওনার একটু সংকোচ বোধ ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু উনি এটাকে কাটায় উঠছেন। এখন তার আল্লাহর রহমতে একটা বিজনেসের হচ্ছে একটা প্ল্যান প্রোগ্রাম চলে আসছে ভিতরে, মাশাআল্লাহ। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, আমরা যারা আছি আশেপাশে আমরা একজন একজনকে যদি হেল্প করি, পাঁচজনে মিলে একজনের পাশে দাঁড়াই, তাহলে আমার মনে হয় যে দেখেন, এই হচ্ছে এক কাপ কফি। এই এক কাপ কফি যদি আপনি হচ্ছে একটা হোটেলে খেতে যান মিনিমাম তিরিশ টাকা লাগবে, তাই না?
এটা আপনার যে নর্মালি যেগুলো বিক্রি করতে হয় পনেরো টাকা।
পনেরো টাকা, তার
হ্যাঁ, নর্মালি এই যে সচরাচর যেগুলো পাওয়া যাইতেছে মেশিন মেশিনে তৈরি করে, ওটা পনেরো টাকা। এইটাই আমি দিচ্ছি দশ টাকা।
পনেরো টাকা। এই দেখেন কফিটা সুন্দর হয়েছে, ঠিক আছে। আচ্ছা বড় ভাই, আপনি দেখলাম একটু খোড়ায় হাঁটছেন, মানে হাঁটতেছিলেন, অটো অ্যাক্সিডেন্ট করছিলেন না?
এটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। অটো অ্যাক্সিডেন্ট হয়ে সাইডে যে দুই সাইডে দুটো বল থাকে, একটা বল আমার রিপ্লেস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো কত মানে ডাক্তার দেখাইছিলেন, ওটা ঠিক হবে না?
না না, ওটা ডাক্তারে রিপ্লেস করে দিচ্ছে। এখানে এখন এস এস লাগানো আছে।
তাই আপনার হচ্ছে আজীবন এরকম থাকবে, আর ট্রিটমেন্টে ভালো হবে না?
এটা না আজীবন এটা এমনই থাকে হবে, কিন্তু ওই ওইরকম হবে না। আমরা যে সাধারণত স্বাভাবিক থাকি, এই স্বাভাবিকতা আর আসবে না। এটা ডাক্তারই বলে দিচ্ছে।
আহারে, আমি আপনাকে দেখছি যে আপনি তো খোড়ায় হাঁটতেছিলেন,
হ্যাঁ, করে হাঁটে, কিন্তু এমনি নামাজ পড়তে বা হাঁটতে ওইরকম কষ্ট হয় না, শুধু আমার ওয়াশরুমে যত কষ্ট হয়।
ওয়াশরুমে যেতে মানে বসতে সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইভাবে নিচে বসতে পারি না, তাছাড়া এমনি সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এইটা ডাক্তার বলেই দিছে যে এটা আর আপনার ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গত ফেব্রুয়ারি সাত তারিখে অটো অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন।
কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা করছিলেন?
এটা করছিলাম সৈয়দপুর সিনেমা বহর ওইদিকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার ট্রিটমেন্টে কত খরচ হয়েছে?
এটা আমার ট্রিটমেন্ট করতে প্রায় তিনের কাছাকাছি গেছে সব খরচ দিয়ে।
তিনের কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ।
তিন লাখ। তাহলে এটা আর ভালো হবে না, এটা ডাক্তার বলে দিচ্ছে, এভাবেই চলতে হবে সারা জীবন।
এটা এরকমই। হ্যাঁ, এরকমই।
এটা আসলে এটা কষ্টকর, আসলে কষ্টকর।
হ্যাঁ, আসলে কষ্ট, তারপরেও বর্তমান যে অবস্থা, বাজার দর, ওই হিসাবে তো মনে করেন যে অ্যাকচুয়ালি যে স্যালারিটা পাই ওই হিসেবে চলতে চায় না। যদিও মানুষ দুইজন থাকি, তারপরে তো একটা খরচ আছে না। বর্তমান সমাজ সমাজের সাথে মিশা চলবে,
আসলে মানে চাকরির বেতন পায়।
তারপরে এরা এগুলা করে। এটা করি রাত্রেবেলায়, দিনের বেলা আমি বের হইনি। দিনের বেলা অফিস করি নয়টা থেকে ছয়টা পর্যন্ত, তারপর বাসায় এসে একটু ফ্রেশ ট্রেশ হইয়া নামাজ পড়ে খাবার খাইয়া তারপর বেরোই।
তাহলে আমরা আমরা যেটা বুঝলাম, আমি যেটা বুঝলাম যে আপনার হচ্ছে সাতশো আটশো টাকার কফি বেচলে চারশো টাকা থাকে, আর চারশো টাকা খরচ, তাও তো প্রতিদিন মনে হয় পারেন না,
হ্যাঁ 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 হ্যাঁ, চারশো টাকা। তো এই শীতের মধ্যে প্রতিদিনই আসি।
প্রতিদিনই আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের সময় কেউ দোয়া করেন আমার জন্য, যেন করতে যেন পারি, তবে আমার আশাটা যেন পুরো হয় আর কি।
গরমের সময় মনে হয় একটু কম চলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং আমার যারা দর্শক আছে, বন্ধু আছে, তাদের সবাইকে
আমি এরকম একটা কফি শপ দেবো আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। আপনি কফি শপ যখন শুরু করবেন আমি নাম্বার নিচ্ছি, আমি যোগাযোগ রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সবাই একসাথে দাঁড়ানোর পাশে।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
দোয়া।